ইহুদি খ্রিস্টানদেরকে জানান দিতে চাই, যখন জেগে উঠত তখন ইসরায়েলি সকল বোমা সবকিছু ধ্বংস হয়ে ফিলিস্তিনের হাতে বিজয়ী পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। যদি বাংলাদেশ থেকে মুজাহিদ প্রেরণের উদ্যোগ নেওয়া হয় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, আমরা সর্বপ্রথম জিহাদের ময়দানে অবতীর্ণ হব ইনশাআল্লাহ।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
আমেরিকার রাস্তাটা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
মুসলমান এমন একটা জাতি, এটা কখনো পরাজয় বরণ করে না। আমরা রক্ত দিতে জানি, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, এরপরেও গাজাকে কাফেরদের হাতে ছেড়ে দেওয়া হবে না। আমরা that time করতে বলতে চাই, যারা আজকে ইহুদিদের দালালি করতে গিয়ে মুসলিম ভাই বোনদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, আপনাদেরকেও এই খুনির আওতায় আনা হবে। ইতিহাসের কাঠ করে আপনাদেরকে দাঁড়াতে হবে।
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ইহুদিদের দালালেরা,
আমেরিকার দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আমেরিকার দালালেরা।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা।
Action to action,
Direct action.
বদর যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
বদর যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার।
বিশ্বের মুসলিম
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো,
বিশ্বের মুসলিম,
বিশ্বের মুসলিম
এক হও লড়াই করো।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা,
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা।
লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিশ্বের মুসলিম
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো,
বিশ্বের মুসলিম
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা।
রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
জেগেছে, লেগেছে, লেগেছে,
কমেন্ট আইতেছে, ভাই।
রক্তে আগুন লেগেছে,
বিশ্ব মুসলিম জেগেছে।
লেগেছে।